আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সবাইকে আবারও জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ কিন্তু রোজ সোমবার, ঈদের বাকি আর মাত্র 4 দিন। তো চলছে আপনাদের পূর্ণিমা শাড়িতে দামি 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 সেই ভাইরাল ড্রেস গুলো, যেটা আজকেও আপনাদের সুবিধার্থের জন্য আপনাদের রিকোয়েস্ট অফার দেওয়া হয়েছে মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। চলে আসুন, ভাবছেন অফার শেষ না, ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফার চলবে। দামি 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 ড্রেস গুলো একবারে সস্তা রিজনেবল প্রাইসে মাত্র 1300 টাকায়। মাশাআল্লাহ, ড্রেস গুলো দেখেন না, অসাধারণ, খুবই সুন্দর জোস, একবারে গ্যাটা ফুল, একবারে মাথা পুরাই নষ্ট, মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন। তো চলে আসুন আপনারা যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন আমাদের পূর্ণিমা শাড়িতে, যে এত সস্তায় এত দামি ড্রেস, এত ভাইরাল কালেকশন গুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ঈদ স্পেশাল স্পেশাল অগ্রিম ঈদ সালামি অফার। তো আমি আগেই বলছি, যারা আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে, আর পাকিস্তানি শোরুমে চলে আসবেন, মনে করে কিন্তু পাকিস্তানি শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত দামি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র কে দিচ্ছে? পূর্ণিমার শাড়ি জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে। ঈদ বলেই কিন্তু কথা, ঈদ কিন্তু চলে আসছে, আর ঈদের কিন্তু যদি একটু, আর ঈদের আমেজটা কিন্তু সবাই ভাগাভাগি করে নিতে হবে। আর আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে দামি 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 ড্রেসগুলো একবারে সস্তায়, যেগুলো প্রত্যেকটা প্রাইস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন 1300 টাকায়। 1300 টাকায় খুব সুন্দর, খুবই জোস দামি দামি ড্রেস, যেটা আমাদের পাকিস্তানি শোরুমে সকাল 10টা থেকে স্টার্ট হয়েছে মেলা, ইনশাল্লাহ রাত 10টা পর্যন্ত এই মেলা চলবে। কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসুন, একবারে সে লেভেলের গ্যাটা ফুল ড্রেস গুলো। কি ভাবছেন এত সস্তায় এত দামি ড্রেস? একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে ঈদ সালামি অফার। চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, এই যে দামি দামি ড্রেসগুলো এত রিজনেবল প্রাইজে, যেটা বাংলাদেশে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিল ঈদ সালামি অফার মাত্র 1300 টাকায়। আল্লাহ হাফেজ।